الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين أما بعد। বন্দরনগরী চট্টগ্রাম হালিশহরের সুনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাযুর রাশাদ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক সেমিনারে উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ এবং আমার শ্রদ্ধেয় আসাতিযা কেরাম ও ইলম পিপাসু ছাত্র ভাইদের সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজকের এই বার্ষিক সেমিনারে সেমিনারে আমি আপনাদের সম্মুখে রমজানের প্রস্তুতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। ওয়া তাওফীক ইল্লা বিল্লাহ। রমজানের প্রস্তুতি গ্রহণ করুন এখন থেকেই। অসংখ্য কল্যাণ, রহমত, মাগফিরাত ও নাজাতের হাতছানি দিয়ে আমাদের সামনে উপস্থিত হতে যাচ্ছে পবিত্র রমজান মাস। মাসটির অফুরন্ত কল্যাণ বোঝাতে গিয়ে চমৎকার দৃষ্টান্ত পেশ করেছেন মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহ। তিনি বলেন, একটি বিশাল সমুদ্র, সেই সমুদ্র থেকে আঙ্গুলের ডগায় করে যদি এগারো বারে এগারো ফোঁটা পানি তোলা হয়, তাহলে এগারো মাসের দৃষ্টান্ত হলো এগারো ফোঁটা পানি, আর গোটা সমুদ্রটাই হচ্ছে রমজানের দৃষ্টান্ত। সুতরাং আমরা কল্পনাও করতে পারবো না যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসে কি পরিমাণ কল্যাণ দিতে চান। মাসটি সম্পর্কে আমাদের সাধারণ দৃষ্টিভঙ্গি হলো, যেহেতু রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, সুতরাং কোনো না কোনো ভাবে মাফ তো পেয়ে যাব। এই দৃষ্টিভঙ্গি ভুল নয়, তবে পরিপূর্ণ নয়। কেননা আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসে অবশ্যই মাফ করতে চান, তবে বিনা শর্তে নয়। শর্ত হচ্ছে ইযা কাবাইর, যখন আমরা মাসটিকে কবিরা গুনাহ থেকে মুক্ত রাখবো তখনই তিনি আমাদেরকে মাফ করবেন। যদি কোনো ব্যক্তি রমজানেও কবিরা গুনাহে ডুবে থাকে আর আল্লাহর রহমতের আশা করে, তাহলে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ বলেন, এর নাম রহমতের আশা নয়, বরং এটা রহমতের সঙ্গে তামাশা। আশা করা নিষেধ নয়, তবে তামাশা করা নিষেধ। এজন্য বলেছি আমাদের লালিত দৃষ্টিভঙ্গি ভুল নয়, তবে পরিপূর্ণ নয়। একে শর্ত পূরণের মাধ্যমে পরিপূর্ণ করতে হবে। ভোগের প্রস্তুতি নয়, ত্যাগের প্রস্তুতি নিন। আবার আমরা প্রস্তুতি বলতে বুঝি জিনিসপত্রের দাম বেড়ে বেড়ে যাবে, কাজে খেজুর, পেঁয়াজ, তেল ইত্যাদি কিনে নাও, রমজানের জন্য খাদ্য মজুত করো, ব্যাস এটাই রমজানের প্রস্তুতি। এটাও ঠিক নয়, কেননা রমজানের অন্যতম শিক্ষা তো হলো ভোগের প্রস্তুতি নয়, ত্যাগের প্রস্তুতি নেয়া। সম তো বলা হয় খাওয়া দাওয়া ইত্যাদি ত্যাগ করাকে, অথচ আমরা ত্যাগের প্রস্তুতি না নিয়ে ভোগের প্রস্তুতি নিয়ে থাকি। দৃষ্টিভঙ্গি পাল্টান। আমি আপনাদেরকে রমজান উপলক্ষে আগে ভাগে বাজার করে নিয়ে থেকে নিষেধ করছি না, তবে দৃষ্টিভঙ্গি পাল্টানোর কথা বলছি। এভাবে চিন্তা করবেন যে বাজার সদাই করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়, তাছাড়া আজকাল মার্কেটগুলোর যে অবস্থা, সময়ের হেফাজত করা মুশকিল হয়।
তাছাড়া আজকাল মার্কেটগুলোর যে অবস্থা, চোখের হেফাজত করা মুশকিল হয়। কাজেই রমজানের আগে এই কাজ সেরে ফেলবো যাতে সময়ের হেফাজত হয় এবং মাসটিকে এবং মোবারক মাসে একটু বেশি ইবাদত করা যায় এবং মাসটিকে গুনাহ থেকে মুক্ত রাখা সহজ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে আমাদেরকে রিমাইন্ডার দিতেন যে রমজান আসছে। তিনি রজবের চাঁদ দেখলে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। সাহাবায়ে কেরাম সম্পর্কে এসেছে, তারা ছয় মাস আগ থেকে আগ থেকে মাসটির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া শুরু করে দিতেন। সম্মানিত উপস্থিতি, রমজান রহমতের আবার রমজান গজবেরও। কারণ এই রমজানকে কেন্দ্র করে জিবরাইল আলাইহিস সালামের একটি বদদোয়া আছে, যে বদদোয়ার সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমিন আছে। স্থানটি ছিল মসজিদে নববী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মিম্বারের প্রথম ধাপে। জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া করে বসলেন, বা'দা মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু। যে ব্যক্তি রমজান পেয়েও নিজের গুনাহ মাফ করাতে পারল না, সে আল্লাহর রহমত থেকে দূরে সরে যায়। আর আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হওয়াটাকে পরিভাষায় গজব কিংবা লানত বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যুত্তর বললেন, আমিন, অর্থাৎ হে আল্লাহ কবুল করে নিন। অপর বর্ণনায় এসেছে, জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, রগিমা আনফু আবদিন দাখালা আলাইহি রমাদান ফালাম ইউগফার লাহু। ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান পাওয়ার পরও নিজের গুনাহ মাফ করাতে পারল না। একটু অন্তরটাকে নাড়া দিন, অনুভূতিকে জাগ্রত করুন যে যে বিষয়ে জিবরাইল আলাইহিস সালামের মতো ফেরেশতা বদদোয়া করেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন, আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক দোয়া কিংবা বদদোয়া আল্লাহ তাআলার নিকট মাকবুল। সেখানে আবার যুক্ত হয়েছে মসজিদে নববী, যা দোয়া কবুলের অন্যতম স্থান হিসেবে আমরা সকলেই জানি। সুতরাং যে ব্যক্তি রমজান পাওয়ার পরও নিজের গুনাহ মাফ করাতে পারবে না, না জানি সে কত বড় বদনসিব। প্রিয় উপস্থিতি, এজন্য আমাদের আসন্ন রমজান যেন গজব কিংবা লানতের না হয়, বরং রহমত, মাগফিরাত ও নাজাতের হয়। এ লক্ষ্যে আমাদেরকে রমজানের আগ থেকে বেশি বেশি আমল করা উচিত। যেমন এখন থেকে অধিক হারে তওবা ইস্তেগফারের অভ্যাস করা। তাওবার মূল হলো লজ্জিত হওয়া। মাশায়েখগণ বলেন, ইয়াকফি ফিত তাওবাতি তাহাক্কুকুন নাদাম, লজ্জিত হওয়াটা পাওয়া গেলেই চলবে, তাওবা হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নাদামু তাওবাতুন, লজ্জিত লজ্জিত হওয়াটাই হচ্ছে তাওবা। এবং আনন্দিত হওয়া, এটাও রমজানের প্রস্তুতির একটি অংশ। মুমিনের বৈশিষ্ট্য হলো সামনে কোনো নেক আমল আসলে খুশি হওয়া, আর মুনাফিক ভ্রু কুঁচকে ফেলে সে নারাজ হয়ে যায়। এরপর রমজান আসার আগে রমজানের ফাজাইল ও মাসাইল আইন শিখা, কেননা আমলের আগে মাসাইল ইলমের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। এমনকি ইলম শিখা ছাড়া তো ইমানও পরিপূর্ণভাবে শেখা হয় না। কিসের কারণে রোজা ভাঙে কিংবা মাকরুহ হয়ে যায় ইত্যাদি মাসালা এখন থেকে শেখা শুরু করা। সম্মানিত উপস্থিতি, রমজান কোরআন নাজিলের মাস। এই মাসের অন্যতম আমল হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আমরা অনেকে ভাবছি রমজান আসলে খুব তেলাওয়াত করব, আসলে সাধারণত এরকম হয়ে ওঠে না, বরং অভ্যাস থাকতে হয়। তাই এখন থেকেই কিছু কিছু তেলাওয়াত করার অভ্যাস করা উচিত। যে সকল বদ অভ্যাস যে সকল বদ অভ্যাস হঠাৎ ছেড়ে দিয়ে হঠাৎ ছেড়ে দেওয়া কঠিন হবে বলে মনে করেন, তা দূর করার জন্য এখন থেকে অনুসরণ করা এবং এখন থেকেই কিছু জিকির, কিছু দোয়া ও কান্নাকাটি প্র্যাকটিস শুরু করে দেওয়া উচিত, অন্যথায় পরে কষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।